মোহাম্মদ নান্নু কামার। এটা আমার বাপ করছে, দাদা করছে, আমরা দুই ভাই পেশাদার। আর দা বটির থেকে শুরু করে মেলের সম্পূর্ণ কাজ আমরা ইনশাল্লাহ করি। আধুনিক যুগে মেশিন বানাইছি, কাজ করি নিজেই, ইন্টারনেটের থেকেই দেখে দেখে বানাইছি। আমার এক লাখ বিশ হাজার লাগেছে। না, আমি এ পর্যন্ত কারুকে বানাই দিইনি, অবশ্য একটা মেশিন সারিয়ে দিছি, সেটা হলো আমার এক পার্টনারে।
আচ্ছা,
আমরা এই দুইটাই আছে।
দুইটাই আছে।
হ্যাঁ
আপনার যদি মেশিন দেখে যদি কেউ বানানোর ইচ্ছা করে,
হ্যাঁ, মানুষ যদি আসে আমি বানাই দিতে পারবো ইনশাল্লাহ।
তাহলে আপনার বানানোর ঠিকানাটা, নাম্বারটা একটু বলে দিয়ে,
বানানোর ঠিকানা ফকিরপুর গ্রাম, Malanchi union.
আর মোবাইল নাম্বারটা একটু বলবেন।
Mobile number zero one seven four double two double nine double zero five. এই মেশিন দিয়ে লোহা পিটাই খালি, সব রকম লোহাই পিটানো যাবে।
সব
হ্যাঁ, সব রকম লোহা, দা বটিতে শুরু করে যত রকম লোহা আছে পিটানো যাবে।
ওই শেপে চলে আসবে, মানে হাতুড়ের মতোই একদম।
হ্যাঁ হ্যাঁ, একবারে হাতুড়ের চেয়ে ভালো বাড়ি হবে।
তাই
আমি এক বছর চালাচ্ছি, মোটামুটি ভালো। আমার কারিগর না থাকলেও আমি কাজ করতে পারি,
মানে এখন কারিগরের একটা সংকট হলেও আপনি একাই করেন।
আমি একাই করি। হ্যাঁ, আধুনিক যুগে অবশ্যই তো আধুনিক ছোঁয়াতে অনেক কাজ কমে গেছে, তো দাও বটির কাজ অনেক আসলেও কমে গেছে। মাঠে যেমন ট্রাক্টর আসে আসে অনেক কাজ নষ্ট হয়ে গেছে। আমরা তো আগে ফাল তৈরি করতাম, এগুলো নাই এখন।
গরুর নাঙলের ফাল,
গরুর নাঙল তো আর চলে না,
ট্রাক্টরের ফাল,
এখন ট্রাক্টরের ফাল আছে, এই বছরান্তরে একদিন হয়তো বেরিয়ে এইরকম।
দা কাছিগুলা
দাও কাছে আছে কোনো মতো, যারে বাড়ি মারি কাজ করে তাদের জন্য, তাছাড়া তো আর চলে না বেশি। এদের মেশিন পাতি বাইর হয়েছে না আধুনিক যুগে সবাই। আল্লাহ পাক আপনার দোয়ায় ভালো রাখছে ইনশাল্লাহ। এ কাজের ত্রুটি নাই, কাজ করে পারলেই ভালো।
আধুনিকের ছোঁয়া তো আপনিও পেয়ে গেছেন, হচ্ছে আপনিও চেষ্টা করছেন একটা মেশিন।
হ্যাঁ অবশ্যই, আমি নিজেই নিজেও তৈরি করছি এরকম বসে থাকা পরেও।
আপনি কি
আমার একটা মেশিন কিনে আনা হয় আগে, ওনার ওই মেশিনটা বসানোর আগ মুহূর্তের থেকেই আমি পরিকল্পনা করে ফেলেছি, তৈরি করেছি।
আচ্ছা আচ্ছা, ও এটা ওটা কি ওটা কি ছিল নাকি ওটা দেখে
ওটা ওটা ঢাকার থেকে কিনে আনা হয়েছিল। তারপরে আমি ওই বসানো পর্যন্ত এর মধ্যে আমি আবার তৈরি করে ফেলেছিলাম।
এখন আপনার নিজের তৈরি করা মেশিনই চালাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, আমার সব আছে, আমি যে কোনো ব্যক্তি আসলে আমি বানায় দেবো।
ঠিক আছে।
বানানোর ঠিকানা ফকিরপুর গ্রাম, Malanchi union.
আর মোবাইল নাম্বারটা একটু বলবেন।
Mobile number zero one seven four double two double nine double zero five.